ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে অভিনন্দন। আজকে আলোচনা করব কিভাবে আপনি একটি bkash agent সিম নিতে পারেন এবং সেই এজেন্ট সিম দিয়ে আপনি উদ্যোক্তা হয়ে যেতে পারেন এবং আপনি রিটেইলারের মর্যাদা অর্জন করতে পারেন। ভিউয়ার্স, এজেন্ট সিম যাদের কাছে থাকে বিকাশের কোম্পানিতে তার পরিচয় হয় একজন রিটেইলার বা ব্যবসায়ী বা উদ্যোক্তা। এই উদ্যোক্তা হতে গেলে আপনাকে যে এজেন্ট সিম নিতে হয় তার কি কি প্রসেস আছে তা আমি আজকে বলে দেব ক্রমশ। প্রথমে আপনাকে আবেদন করতে হবে আপনি একটি এজেন্ট সিম চান। তারপরে তারা এক সপ্তাহের ভিতরে আপনার ছবি 2 কপি নিবে, আপনার ট্রেড লাইসেন্স নিবে এবং আপনার আইডি কার্ড নিবে এবং আরও একটি শর্ত দিবে যে তারা আপনার একটি ফ্রেশ নাম্বার রাখবেন এবং আপনার এই ফ্রেশ নাম্বারটি দিয়ে bkash agent সিম খুলবেন। এছাড়া আপনার এজেন্ট সিম বা কোনো ব্যবহৃত সিমে এজেন্ট তারা দিবে না। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে আপনার এই কাগজপত্রগুলো নেওয়ার পরে এক সপ্তাহ পরে আপনাকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। এই ট্রেনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ট্রেনিংয়ে কী শেখানো হয় সেটা বলে দিচ্ছি। bkash agent সিমের আবেদনকারীদের যে ট্রেনিং করা হয় তার আলোচনার পরিধি অত্যন্ত বিস্তর। তবে খুব শর্টকাটে আমি বলে দিচ্ছি কি কি সেখানে করানো হয়। প্রথমে আপনাকে আইনগতভাবে আপনি কীভাবে ব্যবসা করতে পারেন তা শেখানো হয় এবং কেউ যদি আপনার সাথে প্রতারণামূলকভাবে bkash agent থেকে টাকা চুরি করে নিতে চায় বিভিন্ন পদ্ধতিতে, অনলাইনের মাধ্যমে, সরাসরি বা কোনো ওটিপি পাঠানোর মাধ্যমে, তাও যাতে আপনি প্রতারিত না হন, কিভাবে সেই ধরনের ফাঁদ থেকে আপনি বাঁচতে পারেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য এই আপনারা জানেন যে গভর্নমেন্টের ভাষায় ই ট্রান্সফারিং বা ই মানি ট্রান্সফার নামে লাইসেন্সটা দেওয়া হয়। তাই আপনাকে কীভাবে এই ই মানি ট্রান্সফার বা বিকাশ থেকে বিকাশের লেনদেন, বিকাশ থেকে পার্সোনালি কীভাবে ব্যবসা করবেন এবং বিকাশ থেকে এজেন্ট থেকে পার্সোনাল, পার্সোনাল থেকে এজেন্টে কীভাবে লেনদেন করবেন তা দেখানো। তারপরে একজন কাস্টমার আসার পরে শুরু থেকে শেষ পর্যন্ত তার সাথে আপনি কিভাবে ডিলিং করবেন, প্রথমে আপনি তার কাছ থেকে কি চাইবেন, টাকা প্রথমে নিয়ে নেবেন, এই ধরনের কিছু তথ্য বা এই ধরনের কিছু পলিসি বলে দেওয়া হয় যেগুলো bkash agent সিম হাতে পাওয়ার পরে গাইডলাইন হিসাবে কাজ করে। আপনি যদি ট্রেনিংপ্রাপ্ত একজন bkash agent হন তাহলে আপনার থেকে কেউ টাকা চুরি করে নিতে পারবে না। তো এরপরে আপনি যখন ছবি, আইডি কার্ড এবং একটা ফ্রেশ নাম্বার, ট্রেড লাইসেন্স সহ আবেদন করবেন এবং ট্রেনিং করে ফেলবেন, তখন তারা বলবে যে 7 থেকে 8 দিনের ভিতরে আপনাকে ডাকা হবে বা আপনার এজেন্ট ক্রিয়েট করা হবে। কিন্তু আপনি দেখবেন 24 ঘন্টা অথবা 2-3 দিনের ভিতরে আপনার এজেন্ট সিমে আপনার এজেন্ট হয়ে গেছে এবং আপনি খুব সহজেই সেটা লেনদেন করতে পারছেন। তখন আপনার মূল কাজ হবে আপনার সেই এজেন্ট সিমের পাসওয়ার্ডটা রিসেট করা। হ্যাঁ ভিউয়ার্স, একটি ডিফল্ট পাসওয়ার্ড তারা দিয়ে দিবে SMS করে আপনাকে। আপনি *247# ঢুকে একটি পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। এরপর থেকে আপনি আর কোনো সমস্যায় পড়বেন না, এজেন্ট ব্যবসা করে যেতে পারবেন, লাভবান হবেন। তো ভিউয়ার্স, আশা করি আজকে bkash agent সম্পর্কে অনেক কিছু জানিয়ে দিলাম। সব কিছু দেখার পরে আপনারা সুন্দরভাবে উদ্যোক্তা হয়ে ব্যবসা করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।